সৌদি আরবে যে সকল নতুন প্রবাসীরা আসতেছেন বা এসেছেন প্রত্যেকেই সাবধান থাকবেন। যদি আপনার পাঁচটি কারণের যে কোনো একটি কারণ থাকে তাহলে কখনোই আপনি সৌদি আরবে একামা নাম্বার পাবেন না, উঠাতে পারবেন না। যত টাকাই খরচ করেন আপনি কিন্তু একামা নাম্বার কখনোই পাবেন না। আমি যে পাঁচটি কারণ বলবো এর যদি কোনো একটি কারণ আপনার সাথে মিলে যায় বা এই কারণের আওতায় পড়েন তাহলে আপনি সৌদি আরবে একামা নাম্বার পাবেন না, নিশ্চিত থাকেন। এখন আমি পাঁচটি কারণ আপনাদের সাথে শেয়ার করব, মিলিয়ে দেখবেন যে আপনার কোনো একটি কারণ আপনার সাথে মিলে কিনা। তো প্রথমে যে কারণটি আছে সেইটি হলো, আপনি সৌদি আরবে আসার পরে আপনি যদি দেখতে পারেন আপনার পাসপোর্ট নাম্বার অথবা বর্ডার নাম্বারের উপরে হুরুপ চলে আসছে, তাহলে কিন্তু আপনি সৌদি আরবে কখনোই আপনার একামা নাম্বার উঠাতে পারবেন না। যারা নতুন প্রবাসী আছেন এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। দুই নাম্বার যে কারণটি সেটি হলো আপডেট সিস্টেম। অর্থাৎ সৌদি আরবে আসার পরে আপনার বায়োডাটা যদি জাওয়াজাতের কাছে সংরক্ষণ না থাকে, জাওয়াজাত সিস্টেমে আপডেট করা না থাকে, তাহলে কিন্তু আপনি কখনোই আপনার একামা নাম্বার উঠাতে পারবেন না। অনেক সময় আমরা যখন একামা দিয়ে কোনো কিছু সার্চিং করি বা চেক করি জাওয়াজাতের ওয়েবসাইটে, তখন কিন্তু একামাটা ব্লাইন্ড দেখা যায়, কোনো কিছু দেখায় না। সেক্ষেত্রে বুঝতে পারি যে তার কোনো ইনফরমেশন আপডেট হয় নাই। সেক্ষেত্রে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনি কখনোই একামা নাম্বার উঠাতে পারবেন না। তিন নাম্বার যেটি সেটি হলো, আপনি সৌদি আরবে এসেছেন, আসার পর যদি দেখেন আপনার কফিল বা কোম্পানি মহাসাসা বন্ধ হয়ে গেছে, তাহলে কিন্তু আপনি আপনার একামা নাম্বার উঠাতে পারবেন না। যেই কোম্পানি বা কফিলের আন্ডার থেকে আপনি ভিসা নিছেন, আপনি আসার আগ পর্যন্ত কোম্পানি ঠিক আছিল, সব কিছু ঠিকঠাক আছিল, আপনি আসার পরে জানতে পারলেন বা বুঝতে পারলেন যে আপনার কোম্পানিটি বা মহাসাসা বন্ধ হয়ে গেছে, তখন কিন্তু আপনি যাওয়া যাওয়ার সিস্টেম থেকে আপনার যে একামা নাম্বারটি আছে সেইটি কখনোই উঠাতে পারবেন না। কারণ হলো বন্ধ কোম্পানি বা মহাসাসার উপরে কোনো কর্মীকে একামা নাম্বার দেওয়া হয় না। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। তো আসার আগে অবশ্যই খোঁজখবর নেবেন যে কোম্পানিটার সম্বন্ধে সেটা কি অ্যাক্টিভ আছে নাকি আপনার বন্ধ হয়ে গেছে, এই বিষয়টা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। চার নাম্বার যে কারণটি সেটি হলো, আপনি আসার পরে আপনার কফিল বা কোম্পানি যদি আপনার মক্তব আমেল ফি প্রদান করে বা সাদ্দাত করে, সেক্ষেত্রে কিন্তু আপনার আকামা নাম্বার উঠবে না। আপনি এসেছেন আপনার একামা বানানোর জন্য বা কোম্পানি বা কফিল যদি আপনার একামা নাম্বারে বা পাসপোর্ট নাম্বারে, ভিসা নাম্বারে যেটাই বলেন সেই নাম্বারে যদি মক্তব আমেল ফিটা প্রদান করে দিই, তাহলে কিন্তু মক্তব আমেল ওয়েবসাইট থেকে কখনোই আপনাকে একামা নাম্বার দিবে না। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। যদি আপনার কোম্পানি এরকম হয়ে থাকে তাহলে কিন্তু আপনি একামা নাম্বারটা পাচ্ছেন না। এবং সর্বশেষ যেটা বলবো সেটা হলো, যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন, অর্থাৎ যারা সৌদির বাসাবাড়িতে কাজ করেন, যেমন আমেল হাদ্দামা, তারপরে আমেল মঞ্জিল, আমেল তাব্বাক, তারপরে আছে সাওয়াক হাস, এই ধরনের যে পেশাগুলো আছেন, অর্থাৎ সৌদির ডোমেস্টিক ওয়ার্কার যারা সৌদির গৃহস্থালী বা পার্সোনাল কাজে নিয়োজিত আছেন, তাদের একামা নাম্বার কখনোই আপনি তুলতে পারবেন না। কারণ হলো তাদের একামা নাম্বার কেবলমাত্র তাদের কফিল তুলতে পারবে, এছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি তুলতে পারবে না। কারণ তাদের প্রফেশন হলো ঘরের কাজকাম করা বা বাসস্থানের কাজকাম করা। সেক্ষেত্রে তাদের পার্সোনাল যে ওয়ার্কার আছে তাদের একামা নাম্বার কখনোই আপনার যে কর্মী আছে তাদের কাছে প্রদান করে না, কেবলমাত্র কফিলের কাছে প্রদান করে। তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন তারা কখনোই আকামা নাম্বার তুলতে পারবেন না। এখন আমি আপনাদেরকে আবার সংক্ষিপ্ত পাঁচটি কারণ বলে দিচ্ছি। আপনি সৌদি আরবে আসার পরে আপনি যদি দেখতে পারেন আপনার পাসপোর্ট নাম্বার বা বর্ডার নাম্বার হুরুব আছে, তাহলে পাবেন না। যদি আপনার কোনো ইনফরমেশন আপডেট না থাকে যাওয়া সিস্টেমে, তাহলেও আপনি একামা নাম্বার পাবেন না। তিন নাম্বার যেটা, সেটা হলো যদি আসার পরে দেখেন যে কোম্পানি বা মুআসাসা বন্ধ হয়ে গেছে, তাহলেও একামা নাম্বার পাবেন না। চার নাম্বারটা যেটা, সেটা যদি আপনি আমেল আইডির লোক হয়ে থাকেন, আসার পরে যদি দেখেন যে আপনার মক্তব আমেল প্রদান করছে কফিল বা কোম্পানি, তাহলে আপনি আকামা নাম্বার পাবেন না। এবং যারা ডোমেস্টিক ওয়ার্কার আছে তারা একামা নাম্বার পাবে না। তাহলে বুঝতেই পারছেন এই পাঁচ ক্যাটাগরির যে কোনো একটি যদি সমস্যা থাকে আপনার ক্ষেত্রে, তাহলে আপনি আকামা নাম্বার পাবেন না। এ বিষয়ে যদি আপনার কোনো জানার ইচ্ছা থাকে বা মতামত থাকে, কমেন্টে জানাতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।